Devda Pujo twenty twenty six সিনেমার বিগ বস, কী সব বাজ উঠছে ভাই, রীতিমতো এই ধরনের বাজ রীতিমতো একটা জায়গা থেকেই আসতে পারে। তো রীতিমতো বাজ যেটা বলছে কি কাজল আগারওয়ালের সাথে দেবদা, কাজল আগারওয়াল অ্যান্ড দেবদা, সিরিয়াসলি একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? আর অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেল না? মানে এটা একটা বিরাট ব্যাপার অ্যাকচুয়ালিতে। আমি তোমাদেরকে লিঙ্কটা দেখাই এবং পুরো বিষয়টা দেখাই। দেখো সোশ্যাল মিডিয়াতে বাজ উঠছে, কথা তো বলতে হবে বস। অলরেডি অলরেডি এটা কিন্তু বাংলাদেশ থেকে এই বাজটা উঠছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। ওয়েট, আমি তোমাদেরকে একদম স্ক্রিনশটও তুলে রেখেছি ওই জন্যে, যাতে কোনো রকমভাবে কোনো অসুবিধা না হয়। ওয়েট, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা বাংলাদেশি অ্যান্ড ইন্ডিয়া ফ্যান্স ইয়ে থেকে এরকম একটা পেজ থেকে এসছে। কি এসছে? দেব এক্স কাজল, এক্সের লোগোটা আবার দিয়েছে এক্স, মানে এক্স হ্যান্ডেলের মতন। বাজ লিখেছে ওপরে, লিখেছে Dev entertainment ventures hashtag big hashtag project twenty twenty six, এবং এটা পুজো টোয়েন্টি টোয়েন্টি সিক্সের প্ল্যানিং চলছে এরকমটা নাকি বলা হচ্ছে। তো যাই হোক, এটা জাস্ট এইটুকুই লেখা হয়েছে, আর কিছু লেখা নেই কিন্তু এই মানে পুরো পোস্টটার ভিতরে। আমি কী করবো, পোস্টের লিঙ্কটা দিয়ে দেবো, তাতে তোমাদের সুবিধা হবে খুঁজতে। আমি জাস্ট ওয়েট, এটা আরাফাত আলী পরশ, আরাফাত আলী পরশ, সে কিন্তু বাংলাদেশি অ্যান্ড ইন্ডিয়ান, এখানে লেখা হয়েছে ফ্যান্স অফ মেগাস্টার দেব বলে একটা পেজ রয়েছে, একটা পাবলিক পেজ, সেই পেজটার পক্ষ থেকে কিন্তু এ ধরনের পোস্ট লিখেছে। এটা হওয়ার কিছু কোনো চান্স আছে? প্রথমত বলে রাখি, এ ধরনের ভিডিও মানেই কিছু লোক লিখতে আসবে আজাইরা ভিডিও কেন করো ভাই, বিগ বস উঠেছে, সাধারণ মানুষ লিখেছে তাই ভিডিও করছি, আমার ইচ্ছা। জাস্ট জোকস অ্যাপার্ট, এই ছবিটা দু হাজার ছাব্বিশ সালে কোনোভাবেই আসার কোনো রকম কোনো চান্স নেই। কাজল আগারওয়ালের সাথে দেবদার কোনো ছবি হওয়ার কোনো চান্স নেই, এটা তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, ঠিক আছে? মানে কেউ বলতে পারবে না যে মহারাজ বলেছিল যে কাজল আগারওয়াল, এগুলো অ্যাকচুয়ালিতে বাংলাদেশে ওঠে, এরকম ধরনের বাজ বাংলাদেশে বারবার ঘোরাফেরা করে। শাকিব খানের সাথে বারবার তামান্না ভাটিয়া, শাকিব খানের সাথে বারবার হিন্দির অ্যাক্ট্রেস, এরকম ধরনের আজকে সকালবেলা বেরিয়েছে যেরকম প্রিয়াঙ্কা চোপড়া, এ ধরনের মানে প্রচুর এরকম রিউমার্স বাজ অ্যাকচুয়ালি এগুলো বাংলাদেশি মানুষজনদের শখ বা ইচ্ছা, সেগুলো চাপিয়ে দেওয়া হয় বাজ বলে, ঠিক আছে? এইগুলো হচ্ছে বক্তব্য। তো অ্যাকচুয়ালি এরকম ধরনের কোনো ছবি আসছেও না, এরকম ধরনের কোনো ছবি দেবদা করছেও না। তবে দেবদা কি কোনো দিন মানে কাজল আগারওয়াল বা হিন্দির কোনো বড় হিরোইনের সাথে কাজ করতে পারেন না? নিশ্চয়ই পারেন, কারণ উনি তো একে তো উনি ইন্ডিয়ান অ্যাক্টর, তো উনি কালকে গিয়ে বম্বেতে যদি কাজ করেন তা আরামসে করতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বড় ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে উনি যদি আজকে বাংলাতেও কাজ করেন আরামসে করতে পারেন, কিন্তু সেটা এখনও সেই সময় আসেনি। আগে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা সিনেমা একশো কোটি টাকা বিজনেস করুক, তারপরে আমরা এইসব কথাগুলো বলতে থাকবো। একশো কোটি টাকা ব্যবসা করাটা খুব জরুরি। আবার আমরা রিবুট করেছি, আবার আমরা যেখানে ছ কোটি টাকার আট কোটি টাকার বেশি ব্যবসায়ী হতো না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আবারও ছাব্বিশ কোটি টাকার ব্যবসা দিয়েছি। তো সেখান থেকে আস্তে আস্তে আমরা আবার পঞ্চাশ কোটিতে উঠি, পঞ্চাশ কোটি থেকে আবার সত্তর কোটিতে উঠি, সত্তর থেকে একশো, এটা হলো লং প্রসেস। তো আগে সেটা যাই, তারপরে এই আলোচনাগুলো করা যাবে। কিন্তু আপাতত যে বিগ বাসটা রয়েছে, বাজ উঠছে, এটাই ভালো লাগছে। এবং বাংলাদেশ থেকে এত পরিমাণে দেবদাকে ভালোবাসে মানুষ, এত পরিমাণে বাংলাদেশ থেকে দেবদাকে নিয়ে আলোচনা হয়, আলোচনা হচ্ছে, সেটা দেখে ভালো লাগছে। তো আপাতত দেবদার সাথে কাজল আগারওয়ালের কোনো চান্স নেই, এটা আমি তোমাদেরকে বলে দিলাম, হ্যাঁ একদম হান্ড্রেড পারসেন্ট মানে কথা তোমাদেরকে বলে দিলাম। এবং আবারও এটাই বলবো যে বাসগুলো ওঠা ভালো, জানো তো, মাঝে মাঝে এরকম বাস উঠলে আমাদেরও ভালো লাগে, আমাদেরও মনে হয়েছে বাংলাদেশ থেকে এত মানুষ এক্সাইটেড অ্যাবাউট দেবদা। আমার মনে হয় বাংলাদেশ থেকে প্রত্যেকটা মানুষের যে চাহিদা, যে জায়গা, তারা কিন্তু একটাই জিনিস চাইছে, তাদের ওখানে দেবদার সিনেমাগুলো রিলিজ করুক, তারা কিন্তু হলে গিয়ে দেখবে। তো দেখা যাক ইন ফিউচার তারা মানে সেখানে রিলিজ করতে পারে নাকি আমাদের এখান থেকে, সেগুলোই দেখার বিষয় হবে। কারণ যদি রিলিজ করতে পারে তাহলে দেবদার সিনেমা কিন্তু ওরা হল ভরিয়ে দেখবে, কারণ ওরা খুব এক্সাইটেড থাকছে। আমি দেখছি ইদানিং টাইমে দেবদাকে নিয়ে ওদের খুব পজিটিভিটি আছে, ইভেন কি বাংলাদেশ থেকে খুব ভালো রিভিউজ আসছে, বাংলাদেশ থেকে খুব ভালো মানে সাপোর্টটা আসছে দেবদার প্রতি, এটা একটা অভূতপূর্ব পাওনা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।